কেমন আছেন মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। মাসের শেষ, এই কারণে খুব বিজি ছিলাম অফিসিয়াল কাজে। তো এর ফাঁকে ফাঁকে ফেসবুকে ঢুকতাম। ফেসবুকে ঢুকলে আমাদের দেশে যে সংস্কার চলতেছে, ধর্ষণ, সেটা ছাড়া আর কোনো কিছুই পাচ্ছি না। তো এখানে আমি আসলে আমার বুঝে আসে না, ধর্ষণ হওয়ার পর বিচার চাই, ঠিক আছে, তাদের পুলিশে দেওয়া হোক, তাদের কঠিন শাস্তি হোক, সে এগুলা ছাড়া আরও আরও কিছু আছে। যেমন একদল বলতেছে মানে আওয়ামী লীগ করছে, আরেক দল বলতেছে বিএনপি করছে। ওরে ভাই, এখানে কেন Awami League, B N P, Jamaat etcetera etcetera অন্য কিছু কেন আসবে? যে দর্শন করছে সে যেই দলেরই হোক, ঠিক আছে, সে হলো দর্শক, ঠিক আছে, তাকে কোনো কথা নাই। আর সেখানে আপনারা যারা আওয়ামী লীগের নাম দিচ্ছেন, বিএনপির নাম দিচ্ছেন, আমি তাদেরকে বলবো, যদি বলতেন যেটা ডক্টর ইউনূসের লোক, আমি সেটাতে একমত ছিলাম। কারণ বর্তমানে দেশটা চালাচ্ছেন কিন্তু dr. unus. আমি বলবো এই লোকটা তারই লোক, ডক্টর ইউনূসের দলের লোক। কারণ হচ্ছে dr. unus মাঝখানে কিন্তু হিউজ পরিমাণ ধর্ষণ হয়েছে। সেখানে যদি একটা বিচারও ঠিকঠাক হইতো, একটা বিচার বেশি করার দরকার নেই, একটা বিচার যদি ঠিকঠাক হইতো তাইলে এখন আবার মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, এখন আবার মানে পুনরায় জিনিসটা শুরু হইতো না। আমি বলবো dr. unus কি করতেছে জানি না, ওনার কাজ কাজ কারবার যে এরকম এইভাবে দেশ চালানো সম্ভব না। আর বাঙালিদেরকে, ঠিক আছে, বাঙালিদের শুধু খাওয়াইলে হবে না, খাওয়ার সাথে সাথে মার দিতে হবে। যে দর্শক মানে যে দর্শন করছে সে কোন দলের সেটা দেখার বিষয় না। আমি বলবো তাকে বিচার রায় আওতায় আনা হোক, তাকে নেওয়া হয়েছে, দুই চার দুই ছয় মাস পরে আবার ছাইরা দিল। আরে ভাই, এগুলো তো আবার ঘুরে ফিরা মানে হবেই। এমন একটা কঠিন বিচার হইতো, সে কিন্তু এখন দলীয় সরকার না, ঠিক আছে, তার উচিত যে একটা একটা দর্শনকারীরে কঠিন একটা শাস্তি দেওয়া উচিত ছিল। সেখানে তাইলে আর এখন রিপিট আর দর্শন হয় না। দর্শন কি এবং কি মানে কি বলবো, আমি দুইটা ই দেখলাম ভিডিও, তিনটা ভিডিও দেখলাম, তিনটা ভিডিওতেই মানে ছেলে পুরুষ মহিলা দুইজনকে দুইজনকে উলঙ্গ করা উলঙ্গ করে ভিডিও করে ছেড়ে দিছে। মানে এরা কি মানুষ? হেরা বলতে কি আমরা কি মানুষ? পশুও মনে হয় আর চাইতে ভালো আছে। মানে যেসব ভিডিওগুলো দেখতেছি আমরা মানুষের পর্যায়ে পড়ি না।
আমি প্রশাসনকে বলে লাভ নেই, ঠিক আছে, বর্তমানে প্রশাসনকে বলে লাভ নেই, কারণ প্রশাসনের, ঠিক আছে, এই কাপড়ে কিন্তু আমরা কালি লাগাই দিছি, প্রশাসন বেশি একটা গুরুত্ব দিবে না। এখন সর্বোচ্চ লেভেলের ই করবে বর্তমানে যারা মানে দেশের অথরিটি আছে তাদের, মানে তারা যদি কোনো কিছু না করতে পারে তাহলে প্রশাসন কিছু করবে না, এটা বাস্তব, ঠিক আছে। প্রশাসনের কাছ থেকে আমরা বিচার পাবো না, কারণ প্রশাসন একটু মানে একটু না সেভেন্টি পার্সেন্টই ভেঙে গেছে জুলাইয়ের পর। যে তারা যেরকম মানে গত পনেরো বছর বলেন বা ষোলো বছর বলেন, দলীয় সরকার যারা ক্ষমতাধারী সরকারের কথায় অনেক অনেক কিছু করছে, আমরা মনে করি অন্যায় হয়েছে, অবিচার করছে, কিন্তু তারা কিন্তু নিজের থেকে করে নাই এগুলা, ঠিক আছে। এগুলা একটা দলীয় ইয়া থেকে উপর মহল থেকে আসতো, তারপর তারা কাজটা করতো, ঠিক আছে। তারা তো হচ্ছে সরকারের হিসাবে চাকর, ঠিক আছে, তাদেরকে যে নির্দেশনা দেওয়া হতো সেটাই করতো। কিন্তু জুলাইয়ের পর আমরা তাদের উপর এমনভাবে মানে আক্রমণ করছি, ওনারা সত্তর পার্সেন্ট কাজ ছাড়িয়ে দিছে, ভেঙে গেছে হান্ড্রেড পার্সেন্ট, তাদের মন মানসিকতা ভেঙে গেছে, দেশকে কিছু দিবে, ঠিক আছে। যাই হোক, আমি বলবো যে এইসব আপনারা যারা এগুলো নিয়ে কথা বলেন, আমি তাদেরকে বলবো যে ওই আওয়ামী লীগ, বিএনপি এগুলো রাজনৈতিক আলাপ করে এখানে লাভ নাই, ঠিক আছে। এখানে ওই ওই লোকটা হচ্ছে ডক্টর ইউনূসের, আপনারা কেন বোঝেন না ভাই? বর্তমানে এখন কোনো কিছু যদি হয়, ভালো হইলেও ডক্টর ইউনূসের, খারাপ হইলেও ডক্টর ইউনূসের, ঠিক আছে। উনি যদি চাইতো তাইলে আমরা কিন্তু আগে বলতাম যে সরকার চাইলে, মানে যখন আওয়ামী লীগ ছিল, সরকার চাইলে এই এই জিনিসটা হয়ে যেত, এই জিনিসটা হইতো। তো উনি চলে গেছে, এখন যে আসে আছে, মানে সেও তো একটা জিনিস চাইলে সম্ভব। যাক, কি বলবো, আমাদের তো আসলে বলা ছাড়া আর কোনো কিছুই করার নাই, কারোর জন্য এখনো পর্যন্ত কোনো কিছু করতে পারি নাই, ঠিক আছে। যাক, আমি ওই আসিফ নজরুল স্যারের মতো বলবো না, যদি পাইতাম ক্ষমতা, যদি পাইতাম তাহলে যে কী যে করতাম সেটা বলি না, ঠিক আছে, আর ক্ষমতা পাবো না। ধন্যবাদ ডক্টর স্যারকে।